আমার মিডিয়া ভাইয়েরা, আপনাদের প্রতিও সালাম। অনেক দিন পর এমন একটি অনুষ্ঠানে আপনাদের সামনে সামনে আসতে পেরেছি, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। গত পাঁচই আগস্টের আগে আমরা কেউ আপনাদের সামনে এসে কথা বলতে পারতাম না, কথা বলার সুযোগ ছিল না। আপনারাও এই রাত করে এভাবে বসে থাকতে পারতেন না, কারণ দেশের সকল মানুষের উপর একটি জগদ্দল পাথরের মতো স্বৈরাচারী হাসিনা সরকার বসেছিল, মানুষের কণ্ঠরোধ করেছিল, কথা বলার স্বাধীনতা হরণ করেছিল, লেখার স্বাধীনতা হরণ করেছিল, ভোটের স্বাধীনতা হরণ করেছিল। গত পনেরো বছর আপনারা কেউ ভোট দিতে পেরেছেন? হলপ করে বলতে পারবেন না যে আপনার ভোটটা আপনি দিতে পেরেছেন, যাকে খুশি তাকে দিতে পেরেছেন, এটা আপনারা কেউ বলতে পারবেন না। বলতে পারবেন? কারণ দিনের ভোট আর রাতেই হয়ে গেছে। সারা বিশ্বের ইতিহাসে কোথাও নাই একটি সরকার জনগণের ভোট লুণ্ঠন করে দিনের ভোট আগে রাত্রে নিয়ে পরের দিন খালি ফল ঘোষণা করে। কি নির্মম ইতিহাস! উনিশশো একাত্তরে আমরা স্বাধীনতা যুদ্ধে গিয়েছিলাম, অনেক রক্তের বিনিময়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। প্রকৃতপক্ষে আমরা স্বাধীনতা পেয়ে নাই, পাই নাই। পেয়েছিলাম নির্যাতন, অত্যাচার, জুলুম, লুণ্ঠন, গুম, হত্যা, খুন আমরা পেয়েছিলাম উপহার। আওয়ামী সরকার তার গুন্ডা বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, আরো কত লীগ, পুলিশ লীগ, সব দিয়ে দেশের মানুষের কণ্ঠরোধ করেছিল। রাতের আধারে এখানে কথা বলতেছি, পাঁচ তারিখের আগে হলে দেখা তো বাড়ি ফেরার সময় নাই, ধরে নিয়ে গুম করে ফেলতো, আর পাওয়া যেত না। বাকিদের সব ধরে নিয়ে জেলখানায় ঢুকাতো। গত সতেরো বছর আমরা আন্দোলন করেছি, তারই ফসল হিসাবে আমার আপনার সন্তানেরা, আমার আপনাদের ভাইয়েরা তাদের বুকের তাজা রক্ত দিয়ে, বোনেরা রাস্তায় গুলি খেয়ে আমাদের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে, আমাদের কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে, আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে।
রক্ত দিয়ে গুলি খেয়ে ফিরিয়ে দিয়েছে, ফিরিয়ে দিয়েছে।
ইনশাল্লাহ আগামী যে কোনো সময়ে দেশে নির্বাচন আসবে, সেই নির্বাচন আপনারা ভোট দিবেন, যাকে খুশি তাকে দিবেন, যার ভোট সেই দিবেন।
ইনশাল্লাহ যে কোনো সময়ে নির্বাচন আসবে, সেই নির্বাচনে আপনারা ভোট দিবেন, তাকে দিবেন, সেই দিবেন।
কোন স্বৈর শাসক, কোন পুলিশ বাহিনী, যুবলীগ, ছাত্রলীগ বাহিনী আইসা আর আপনার ভোট কেড়ে নিতে পারবে না।
শাসক, বাহিনী, যুবলীগ, কেড়ে নিতে পারবে না।
আজকে স্বাধীনভাবে, মুক্তভাবে আমরা কথা বলতে পেরেছি, মুক্ত আকাশের শ্বাস প্রশ্বাস নিতে পেরেছি।
আজকে স্বাধীনভাবে ভাবে আমরা কথা বলতে পেরেছি, নিতে পেরেছি।
এটা আমাদের জন্য সৌভাগ্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানদের, আমাদের বোনদের, আমাদের ভাইদের রক্তের বিনিময়ে আবারও আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি।
রাব্বুল আলামিন আমাদের সন্তানদের, বোনদের, আমাদের ভাইদের আবারও স্বাধীনতা অর্জন করেছি।
যারা এই স্বাধীনতা যুদ্ধে, দ্বিতীয়বার স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত ভাইয়েরা বোনেরা আত্মহুতি দিয়েছেন, আজকে এখানে দাঁড়িয়ে আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
যারা এই স্বাধীনতা যুদ্ধে, দ্বিতীয়বার স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত ভাইয়ের বোনেরা আত্মহুতি দিয়েছে, আজকে এখানে দাঁড়িয়ে আমি তাদের কামনা করছি।
সংগ্রামী ভাইয়েরা, আপনারা গান শুনবেন, কথা ভালো লাগবে না এটা আমি জানি।
ভাইয়েরা, গান শুনবেন, ভালো লাগবে এটা আমি জানি।
এই যে মা বোনেরা বসে আছে গান শোনার জন্য, আমাদের দেখার জন্য না আসলে,
বসে আছে দেখার জন্য না, আসলে
কিন্তু এই আয়োজন যারা করছে
আয়োজন করছে
তাদের কিছু সবারই কথা বলা দরকার,
সবারই কথা দরকার,
কিছু প্রয়োজনেই আজকে এখানে আমরা আসছি।
প্রয়োজনেই আজকে এখানে আমরা আসছি।
শুধু আপনাদের এতটুকু আশ্বস্ত করব,
আপনাদের আশ্বস্ত করব,
আপনারা গত পনেরো বছর যেভাবে নির্যাতিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সৈনিক থাকা বেঁচে থাকা পর্যন্ত আর কোনো অত্যাচার, জুলুম, নির্যাতন আপনাদের সহ্য করতে হবে না।
আপনারা গত পনেরো বছর হয়েছেন, জাতীয়তাবাদী দল একজন বেঁচে থাকা পর্যন্ত আর কোনো অত্যাচার নির্যাতন আপনাদের সহ্য করতে হবে না।
আমাদের নেতা, আমাদের নেত্রী, আমাদের কর্মী ভাইয়েরা কখনো আপনাদের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন করবে না।
নেতা, আমাদের নেত্রী, আমাদের কর্মী ভাইয়েরা কখনো আপনাদের নির্যাতন করবে না।
যদি কোনো চাঁদা,
চাঁদা
জুলুম, অত্যাচার করে আমাদের বলবেন, সাথে সাথে তার বিচার হবে ইনশাল্লাহ।
অত্যাচার করে আমাদের বলবেন,
আপনাদের কোনো সমস্যা হবে, শুধু আমাদের জানাতে হবে।
আমাদের জানাতে হবে।
আমরা আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগের মতো আচরণ, চরিত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো নেতাকর্মী নাই।
আমরা করি না আচরণ, চরিত্র জাতীয়তাবাদী নেতা কর্মী নাই।
আমরা চাই মানুষের সেবা করতে, আপনাদের পাশে থেকে এই সখীপুরকে, এই সারা কালিয়াকে, সারা বাংলাদেশকে একটি উন্নত শিখরে নিয়ে যাওয়ার জন্য আমরা আপনাদের সাথে থেকে কাজ করব মিলেমিশে।
আমরা চাই সেবা করতে পাশে থেকে এই কালিয়া বাংলাদেশকে এক নিয়ে যাওয়ার আমরা আপনাদের কাজ করব মিলেমিশে।
হিংসা, কিনা, বিদ্বেষ সকল কিছুর ঊর্ধ্বে উঠে আমরা মানুষের সেবা করতে চাই, মানুষের সেবা করতে চাই, মানুষের পাশে দেখতে চাই।
হিংসা, ঘৃণা, বিদ্বেষ সকল কিছু দূর মানুষের সেবা করতে, মানুষের সেবা করতে চাই, পাশে দেখতে চাই,
সকল ভয় ভীতি উপেক্ষা করে আমরা আপনাদের বুকে টেনে নিতে চাই।
আমরা আপনাদের টেনে নিতে চাই।
এটাই আমাদের মূল মন্ত্র, এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা।
এটাই আমাদের মূল, এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা।
প্রিয় ভাইয়েরা, বক্তৃতা দিতে গেলে এই হাসিনাপুর কথা যদি বলতে চাই, দুই এক মাস বললেও তার কীর্তিকলাপ কুকর্মের ফুরাবে না। কাজে গান শুনবেন, বক্তৃতা খুব একটা দিব না। মা বোনরা যারা আছেন, একটু সময় আমরা বেশি নিয়ে ফেলছি, আমার কথা আর বাড়াবো না। শুধু আপনাদের বলবো, আগামী যে কোনো সময়ে এদেশে একটি সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে আপনার ভোট আপনিই দিতে পারবেন, যাকে খুশি তাকে দিতে পারবেন। ভোট আপনাদের পবিত্র আমানত। একটু দেখে শুনে চিন্তা ভাবনা করে তারপরে ভোট দিতে হবে। কারণ ভোট নিয়ে কেউ যেন দেশের সমাজের ক্ষতি করতে না পারে, আপনাদের কোনো ক্ষতি না পারে, সেই জন্য সেই ব্যক্তিটাকে চিনে আপনাদের ভোট দিতে হবে। আপনার অতীতে কিছু কিছু সময় ভোট দিয়েছেন, কিন্তু মূল্যায়ন পান নাই। আমাদের তারেক রহমান, আপনারা অনেকেই তার বক্তব্য শুনেছেন, তার বক্তব্য স্পষ্ট, এই দেশে আর কোনো জুলুম অত্যাচার নির্যাতন হবে না। যদি যে করবে সে যে দলেরই হোক, তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। কাজেই আগামী নির্বাচনে আমাদের প্রিয় নেতা সখীপুর বাসাইলের জননন্দিত জননেতা, যিনি দীর্ঘ ত্রিশটি বছর সখীপুরের আনাচে কানাচে ঘুরে ঘুরে সংগঠনকে জিয়ে রেখেছে, শত অত্যাচার নির্যাতন জুলুমেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি নেতাকর্মীও অন্য কোনো দলে যোগদান করে নাই। আমরা জেল খাটি নাই, আমরা অত্যাচারিত হই নাই, একটা লোকও বাকি নাই আজকে যারা এখানে আসছে। সবাই দীর্ঘদিন জেল কেটেছি, সরকারের শত নির্যাতন জুলুম অত্যাচার আমরা সহ্য করেছি, পালিয়ে বেড়েছি কতদিন। বউয়ের আদর সোহাগ আমরা পাই নাই, মা বাবার আদর স্নেহ আমরা পাই নাই, সন্তানকে আদর যত্ন আমরা করতে পারি নাই। গত পনেরোটি বছর আমরা তার থেকে বঞ্চিত ছিলাম। আপনারা যারা আছেন, আপনারা দেখেছেন এই কালিয়ারও এই যে নিরীহ মানুষ, আমার ভাই, তাকেও জেল খাটতে হয়েছে। সে কি অপরাধ করতে পারে? খলিলের ভাই, খলিল নিজেও জেল খেটেছে, হ্যাঁ হ্যাঁ বাকি ভাই সে জেল খেটেছে। এরকম অনেক ছেলে আপনাদের কালিয়ারও তারা জেল খেটেছে বিনা অপরাধে। তাদের অপরাধ আমরা BNP করি কেন? আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে কেন? আমরা হাসিনার কুকীর্তির কথা মানুষের কাছে তুলে ধরি কেন? সেটাই হলো তাদের অপরাধ। আর যে নেতারা আছে সবাই জেল খেটেছে, বাড়িতে থাকতে পারে নাই। আমার তো কথাই নাই। শরীরে খুল কাপড় খুললে বুঝতে পারবেন মশার কামড়ের যন্ত্রণা কি, তার শরীরে চিহ্ন আছে। পাঁচ তারিখের আগে বিছনায় ঘুমাতে পারি নাই, জঙ্গলেই বেশি কাটাইতে হয়েছে। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন তার অশেষ মেহেরবানিতে স্বৈরাচারের উপরে গজব নাজিল করেছে। হাসিনা তার সৈন্যবাহিনী, তার সকল নেতাকর্মী পালিয়ে না ফেলিয়ে পালিয়ে গিয়েছে, যা পৃথিবীর ইতিহাসে নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বহুবার তার উপর জুলুম অত্যাচার করেছে। এই বৃদ্ধ বয়সেও সে দশটি বছর জেল খেটেছে। তাকে বহুবার বলেছে আপনি দেশ ছেড়ে চলে যান। সে বলছে আমার জন্ম এই দেশে, আমার মৃত্যু এই দেশে, আমি আমার দেশের মানুষের কোনো অবস্থাতেই বাহিরে যাব না, মরলে আমি এই দেশেই মরবো। আর হাসিনা কোহার আগে ভারত থেকে স্বামীর দেশ থেকে বিমান এনে এখন স্বামীর আদর সোহাগ নিয়ে উনি ব্যস্ত, উনি স্বামীর আদর সোহাগে ব্যস্ত। আর তার মন্ত্রীরা, তার এমপিরা আজকে জেলখানায়, হ্যাঁ দাড়ি মুছ চাইছা, হ্যাঁ নৌকায় বইয়া থাকে। দরবেশ বাবা, আগে যে দরবেশ তাহলে একদিন আগেও দাড়ি মুছ চাইছা, মুছ চাইছা, চুলমুল ফালাইয়া দরবেশ হইয়া নৌকা বেয়ে পালাইতেছিল। বাংলাদেশের সবচেয়ে লুণ্ঠনকারী, যে বাংলাদেশের অর্ধেক টাকাতে সে বিদেশ পাচার করেছে। কি নাম কত? সালমান এফ রহমান, নাম হলো দরবেশ বাবা। কয়দিন আগে ওই দাড়ি সেগুলা সব মুইসা পালানোর চেষ্টা করছে, তারা পারে নাই। হাসিনা কিন্তু ফুল সজ্জায় বাসর, এটার কি কয় একটা ওই যে বাইরে যায়, হানিমুনে ব্যস্ত আছে, হানিমুন খাচ্ছে বাড়িতে গিয়া। আবার মাঝে মাঝে তার দুই চারজন বলে আমগো নেত্রী আসতেছে। আমি হুঁশিয়ার করে দিতে চাই ভাইরা, বহু চালিয়েছেন, আগামী পঞ্চাশ বছর ওই নামটিকেও নেওয়ার চেষ্টা করেন না।
ভুলে যাওয়ার চেষ্টা করুন। সব কিছুর একটা সীমা আছে, ধৈর্যের একটা সীমা আছে। আমরা আজ পর্যন্ত আপনাদের মতো কোনো আচরণ করি নাই, কারু গায়ে একটি আঁচড় দেয়নি, কাউকে ধরি নাই, কারু বাড়ি পুরি নাই, কারু দোকান ভাঙি নাই। আপনারা হলে আপনাদের আমাদের অস্তিত্ব থাকতো না। কাজেই অতীতে যা করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে ভালো হয়ে যান। ভালো হইতে বলে টেহা লাগে না, পয়সা লাগে না। ভাইরা, আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে অনিচ্ছাকৃত সত্ত্বেও কিছু কথা বলে ফেলছি, কারণ দীর্ঘদিনের যন্ত্রণা তো এখনো মন হলে এক উঠি বলতে পারি না, যার কারণে ভিতর থেকে কিছু কথা বেরিয়ে আসে। যদি আমার কথায় আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামী দিনে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ খানকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠান। সখীপুর মানুষের সকল প্রকার অত্যাচার, জুলুম, নির্যাতন থেকে আপনারা মুক্ত থাকবেন। আমার নেতা অনেক বড় মাপের মানুষ, আপনারা দেখেছেন যারা গিয়েছে। এই সখীপুরের চুরি চামারি, রাস্তাঘাট, যে টাকা আসে তার চার একশো ভাগের এক ভাগ কাজ না, সব লুটপাট করে খেলে খেয়ে ফেলে। আমাদের সময় এরকম হবে না ইনশাল্লাহ। আমরা এলাকার উন্নয়ন করতে চাই, আপনাদের ভালোবাসা নিতে চাই, ভালোবাসা দিতে চাই, আপনাদের দুহাত দিয়ে বুকে আঁকড়ে ধরতে চাই। এইটা আজম খানের নির্দেশ, এটা আহ্বানের আজম খানের আহ্বান। সেই আহ্বান জানিয়ে তার পক্ষে আবারও তার জন্য দোয়া আছে, তার জন্য একটি একটি করে ভোট চেয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা সুখে, আপনারা সকলেই শান্তিতে সারা রাত পরে গান শুনবেন। আমি আপনাদের পাশে আছি, আমিও চেষ্টা করব পাশে থাকার জন্য। এই আহ্বান জানিয়ে মা বোন যারা আছেন তাদের জন্য বসা এবং শোনার কোনো বিঘ্ন না করে এখানে দাঁড়াইলে ওনাদের দেখতে সমস্যা হবে। এই জিনিসটা কর্তৃপক্ষ আয়োজন করে দেখে দেখবেন। এটা আপনাদের কাছে অনুরোধ। আমার বক্তব্য না দীর্ঘায়িত করে আপনাদের সকলের কাছে আমার জন্য দোয়া আছে, মহান রাব্বুল আলামিনের কাছে আর আপনাদের জন্য দোয়া আছে। আমার কথা এখানেই শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। অ্যাডভোকেট আহমেদ খান জিন্দাবাদ, জিন্দাবাদ। এই কালিয়াবাসী ভন্ডেশ্বর পাড়া, আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।